নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. পটলের সাথে অল্প একটু ছোলার ডাল মিশিয়ে একেবারে নতুন ধরনের দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রান্না তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পটলের রেসিপিটা বানাবার জন্য এখানে আমি 6টা পটল নিয়েছি। ওজন এটা আমার 400 গ্রাম পটল ছিল। পটলগুলোকে আজকে আমি একটু একটু করে খোসা রেখে একটু একটু করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর মুখের দিকটা পিছন দিকটা একটু বাদ দিয়ে একটা পটলকে এইভাবে আমি মাঝ বরাবর কেটে দু টুকরো করে নিচ্ছি। প্রত্যেকটা পটলকে দেখো এইভাবে খোসা ছাড়িয়ে রেখেছি। আর একটা পটলকে আমি দু টুকরো করে নিচ্ছি, কারণ এগুলো আমার মিডিয়াম সাইজের পটল। আর যদি তোমাদের খুব বড় সাইজের পটল থাকে সেক্ষেত্রে তোমরা 3 টুকরোও করে নিতে পারো। পটলগুলো আমি কাটার আগে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তাই এগুলো আমি আর ধোবো না। এই কাটা পটলগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে রাখছি। আর এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, আলুটাকে খোসা ছাড়িয়ে কেটে নেব। এই রান্নাটা একটু আলু দিলে ভালো হয়, তবে তোমরা যদি আলু অপছন্দ করো সেক্ষেত্রে তোমরা আলু ছাড়াও এই একইভাবে করে নিতে পারো। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের পটলের রেসিপি দেওয়া আছে, সেই সমস্ত রেসিপিগুলো তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নিতে পারো। দুর্দান্ত স্বাদের সব পটলের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। আর আমার চ্যানেলে বিভিন্ন ধরনের niramish recipe দেওয়া আছে, যারা নিরামিষ খেতে ভালোবাসো সেই নিরামিষ রান্নাগুলোও তোমরা একবার দেখে নিতে পারো। আলুগুলো দেখো এভাবে বড় বড় টুকরো করে একেবারে জলের মধ্যে দিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি। এখন আসছি রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তোমরা যে কোনো তেলে রান্নাটা করতে পারো। তেল গরম হয়ে গেছে, গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে প্রথমে আমি আলুগুলোকে কম আঁচে একটু ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট পরেই ঢাকাটা খুলে দিচ্ছি, তাহলে তেলটা উঠে যাবে না। এখন ঢাকা ছাড়া এবারে আলুটাকে হালকা করে বেশ লাল লাল করে ভেজে নেব। নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। যে কোনো নিরামিষ দিনে একই জিনিস, যেমন ধরো ঝিঙে পটল, একটু যদি ঘুরিয়ে ফিরিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আজকে আমি রান্নাটা সম্পূর্ণ নিরামিষ দেখাচ্ছি, তবে তোমরা চাইলে এই রান্নাটার মধ্যে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর আমি তেল দেবো না, ওই তেলের মধ্যে আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। আলু পটলের মধ্যে কিন্তু কোনো রকম আমি নুন হলুদ দিইনি। একবার ঢাকা দিয়ে দিলাম, তাহলে তেলটা উঠে যাবে না। আবার ঢাকা খুলে দিয়ে এখন গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে একটু সময় নিয়ে পটলটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। সামান্য তেলে ভাজছি, তাই আমার একটু সময়টা বেশি লাগবে। গ্যাসের আঁচ কমিয়ে দিয়েছি। তোমরা চাইলে একটু তেলের পরিমাণটা বেশি দিয়েও পটলগুলো ভালো করে ছাঁকা তেলে ভেজে নিতে পারো। পটলগুলো কম আছে দেখো, এভাবে উল্টে পাল্টে বেশ হালকা লাল করে ভেজে নিয়েছি। পটলগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এখন পটলগুলো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি।
ওই কড়াইয়ের মধ্যে আবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সর্ষের তেল, আর দিচ্ছি খুব সামান্য একটু গোটা জিরে, আর ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এটা ফোড়নে দিলাম, দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি, এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি। ফোড়নটা 2 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এখন আমি এখানে ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চিমটে হিং দিয়ে দেবো। হিং যদি তোমরা অপছন্দ করো তাহলে না দিলেও পারো, নিরামিষ রান্না একটু দিলে ভালো হয়। আর হিংটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা বাটা, কারণ হিংটা তাহলে পুড়ে যাবে না। হিং পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যায়, তাই হিংটা আমি একটু পরে দিলাম। তোমরা হিং ফোড়ন দিয়ে সামান্য একটু জলও দিয়ে দিতে পারো। এর মধ্যে কোনো রকম আমি লঙ্কা বাটিনি, শুধু আদা বেটেছি। একটা ছোটো সাইজের টমেটোকে গ্রেট করে নিয়েছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, আর হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, আর কালারের জন্য দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি ঝালের জন্য দিচ্ছি একটা বেশ বড় সাইজের কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো খুব ঝাল, তাই আমি লঙ্কা আলাদা করে আর বাটিনি। সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখানে একেবারে আমি পরিমাণ বুঝে নুন দিয়ে দিলাম, কেন আলু পটল ভাজার সময় কিন্তু আমি কোনো রকম নুন বা হলুদ দিইনি। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। গ্যাসের আঁচটা আমি কমিয়ে রেখেছি। এপাশে বাটিতে আমি গরম জল বসিয়ে রেখেছি, গরম জল দিয়ে দিয়ে মশলাটাকে আমি কষাবো। আর সামান্য একটু যে ছোলার ডাল দেবো, সেই ছোলার ডালটাকে আমি সেদ্ধ করে কীভাবে রেখেছি চলো দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো 3 টেবিল চামচ আমি ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটাকে আমি আগে থেকে ভিজিয়ে রাখিনি, কারণ আমার হাতে সময় ছিল না। তাই ছোলার ডালটাকে খুব পরিষ্কার করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে খুব সামান্য জল দিয়েছি, বেশি জল দিইনি। জলটা গরম হয়ে গেলে আমি সেই ছোলার ডালটা ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালটা একটু নাড়াচাড়া করে সামান্য আমি এর মধ্যে 1 চিমটে নুন দিয়ে দেবো। গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে দিয়ে এটাকে আমি, যেহেতু আমার ডালের পরিমাণ আবার জলের পরিমাণটা কম, তাই এটাকে আমি দুটো সিটি দিয়ে মোটামুটি এটাকে 60 থেকে 70% মতো সেদ্ধ করব, খুব বেশি গলিয়ে দেবো না। এখন প্রেশার কুকারের ভেপারটা বের করে এখন আমি ডালটা দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হয়েছে। জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন একটু ডাল একটা তুলে দেখে নিই যে ডালটা ঠিক সেদ্ধ হয়েছে কি না, কেন এগুলো আমার কাঁচা ডাল। দেখো ডালটা একটু জোর দিয়ে চাপলে ভেঙে যাচ্ছে, অথচ গোটা গোটা আছে। এরকমভাবে কিন্তু ডালটা সেদ্ধ করতে হবে, আর বাকি সেদ্ধটা রান্না করার সময় হয়ে যাবে। তোমরা যদি ডাল ভিজিয়ে রাখো সেক্ষেত্রে সেদ্ধ করতে আরও কম সময় লাগবে। মশলাটা যখন এরকম সুন্দর কষানো হয়ে গেছে বেশ ভালো করে, এখন সেই সেদ্ধ করে রাখা ছোলার ডালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সামান্য একটু ছোলার ডাল দিয়ে এইভাবে আলু পটলের তরকারিটা একদিন নিরামিষভাবে করে দেখবে, খেতে খুব ভালো লাগে। রুটি দিয়ে বা ভাত দিয়ে খুবই ভালো লাগে এই রান্নাটা খেতে। খুব ভালো করে ছোলার ডালটাকে এভাবে কষিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। নিরামিষ রান্নায় একটু ঝাল কম আর একটু মিষ্টি দিলে কিন্তু খেতে ভালো হয়, তবুও তোমরা ঝাল মিষ্টিটা তোমাদের পছন্দ মতো দেবে। খুব ভালো করে আবার এটাকে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ছোলার ডাল থেকে। খুব ভালো করে মশলার সাথে যখন এরকম কষানো হয়ে যাবে, এখন আমি সে যে আলু পটলগুলো ভেজে রেখেছিলাম, ভেজে রাখা আলু পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই সাধারণ একটা রান্না, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে করলে কিন্তু এইভাবে নিরামিষ রান্নাগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে।
সামান্য আমি একটু গরম জল দিয়ে মশলাটা কষাচ্ছি। এপাশে আমি বাটিতে গরম জল বসিয়ে রেখেছি। গরম জল দিয়ে আলু পটলটা এখন মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ কমিয়ে এইভাবে গরম জল দিয়ে দিয়ে এটাকে প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবে খুব ভালোভাবে আলু পটলটা এর সাথে কষিয়ে নিচ্ছি। আজকের রান্নাটা খুব বেশি ঝোল হবে না, তাই বাটিতে যে আমি গরম জল বসিয়ে রেখেছিলাম 1 কাপ পরিমাণে গরম জল আমি এতে দিয়ে দিচ্ছি, কেন আমার প্রত্যেকটা জিনিসই প্রায় অর্ধেকের ওপর সেদ্ধ হয়ে আছে। খুব সামান্য আঁচে এটা রান্না করব, নাড়াচাড়া করে দিয়েছি ভালো করে। এখন এটাকে আমি কম আঁচে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য এটাকে আমি রান্না হতে দেব। প্রায় 6 মিনিট আমি এভাবে আঁচ কমিয়ে রান্না হতে দিয়েছি। এখন আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। প্রথমে একবার নাড়াচাড়া করে নিচ্ছি, আর প্রথমে আমি একটা আলুকে চেপে দেখে নেবো যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলুটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর প্রত্যেকটা জিনিস বেশ গোটা গোটা আছে। এরকম গোটা গোটা রাখলেই কিন্তু দেখতে বা খেতে ভালো লাগে। পটলটাও বেশ নরম হয়ে গেছে। আর ছোলার ডালগুলো তুলে দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা ছোলার ডাল কিন্তু গোটা গোটা আছে, অথচ বেশ নরম হয়ে গেছে। খুব সুন্দর করে নাড়াচাড়া করে রেখেছিলাম। এটা এরকমই গা মাখো হবে, তাহলে খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গাওয়া ঘি। তোমরা চাইলে ওপর থেকে আবার একটু গরম মশলা দিতে পারো, কিন্তু আমি আর গরম মশলা দিচ্ছি না। ঘিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম, তাহলে ঘিয়ের গন্ধটা খুব ভালোভাবে মিশে যাবে। আজকের এই অল্প ছোলার ডাল দিয়ে পটলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো রান্নাটা একটা বাটিতে আমি তুলে নিয়েছি, দেখতে কত লোভনীয় হয়েছে। এটা রুটি ভাত সব কিছুর সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকের রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। আর প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।